Welcome friends, আমরা মধ্যশিক্ষা পর্ষদের 2024 সালের যে মডেল হলিডে লিস্ট সেটা যদি একটু লক্ষ্য করি, সেই হলিডে লিস্টের শেষের দিকে যেখানে সেকশনাল হলিডেগুলো লিস্টেড আছে, যেটা বাংলায় সম্প্রদায়গত ছুটি, তার মধ্যে একটি হচ্ছে 24শে ফেব্রুয়ারি 2024 শনিবার, গুরু রবিদাসের জন্মদিন, গুরু রবিদাসের অনুগামীদের জন্য। অর্থাৎ এটা একটা সেকশনাল হলিডে। এবং বিগত কয়েক বছর ধরেই আমরা দেখে আসছি একটি নির্দেশিকা, যেটা হলিডে লিস্টেও উল্লেখ করা থাকে, সেটা হচ্ছে সম্প্রদায়গত ছুটির দিনগুলিতে কোনো বিদ্যালয়ে পার্বিক মূল্যায়ন রাখা যাবে না। অর্থাৎ এখন যে সামেটিভ ইভ্যালুয়েশনগুলো হয়, সেই ইভ্যালুয়েশনের তারিখ এই সেকশনাল হলিডে যে দিনগুলি আছে সেই দিনগুলির মধ্যে রাখা যাবে না। কিন্তু আমরা একটি বিষয় লক্ষ্য করছি, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে 2024 সালের হায়ার সেকেন্ডারির পরীক্ষার রুটিন পাবলিশ করেছে গত 24শে মে 2023, সেখানে আমরা দেখতে পাচ্ছি ওই 24শে ফেব্রুয়ারি 2024 শনিবার বেশ কিছু উল্লেখযোগ্য বিষয়ের পরীক্ষা রয়েছে, যার মধ্যে কেমিস্ট্রি এবং সংস্কৃতের মতো বিষয় রয়েছে। এই বিষয়ের পাশাপাশি আরও journalism, mass communication, Persian, Arabic, French এই সমস্ত সাবজেক্টের পরীক্ষা রয়েছে। অর্থাৎ যেখানে মধ্যশিক্ষা পর্ষদ থেকে বিদ্যালয়ের পার্বিক মূল্যায়ন রাখতে বারণ করছে স্কুলগুলিকে, সেখানে উচ্চ মাধ্যমিকের মতো পরীক্ষা সেকশনাল হলিডের দিন রাখাটা কতটা যুক্তিযুক্ত, এই প্রশ্ন আমি আপনাদের উদ্দেশ্যও করলাম এবং এই প্রশ্ন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের উদ্দেশ্যও করলাম। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।